ইসলামপুর থানার মারুয়াগাঁও এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। আগুনে ভস্মীভূত আটটি পরিবারের বেশ কয়েকটি বাড়ি। খবর পেয়ে ঘটনাস্থলে ইসলামপুর থানার পুলিশ ও ইসলামপুর দমকল বাহিনী। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার দুপুর 3:30টার সময় মোহাম্মদ জলিল নামে এক ব্যক্তির বাড়িতে আগুন দেখতে পায় স্থানীয়রা। খবর ছড়াছড়ি হতেই এলাকার বাসিন্দারা আগুন নেভানোর কাজে হাত লাগিয়ে দেন। আগুনের তীব্রতা এত বেশি ছিল যে মুহূর্তের মধ্যে বেশ কয়েকটি বাড়িতে আগুন ছড়িয়ে পড়ে। খবর দেওয়া হয় ইসলামপুর দমকল বাহিনীকে। খবর পেয়ে ঘটনাস্থলে দমকল বাহিনী পৌঁছানোর আগেই নিয়ন্ত্রণে আনলেও ততক্ষণে সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। এ নিয়ে দমকল বাহিনীকে ঘিরে ক্ষোভ প্রকাশ করেন স্থানীয়রা। এই ঘটনায় প্রায় আটটি পরিবারের সমস্ত ঘরবাড়ি, জিনিসপত্র আগুনে ভস্মীভূত হয়ে যায়। ঘটনায় কয়েক লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। ইসলামপুর থেকে মিহির দাসের রিপোর্ট, UttarBanga TODAY 24।
টাকা উঠাই আনু দিনা আল্লাহ ওলা মোর চলে গয়ে। আমি ভিখান কিনে লুম গে আল্লাহ।
বলে কিভাবে আগুন লাগলো জানতেন?
না, আমি জানি নাই।
আচ্ছা, কি মানে?
আমি ধান কাটবা গেছি।
আচ্ছা, তারপর কি হলো?
তারপরে আমি ঘরে বাড়িতে আসি, তো বাড়িতে এসে দেখছি কি আগুন লাগে গেছে, আগ লাগে গেছে। বাচ্চাগুলো গেলে দৌড়ে जब তো বাড়ি যাই, তারপরে সব কিছু জ্বলে গেছে।
সব কিছু জ্বলে গেছে?
সব কিছু, কিচ্ছু বাঁচে না ঘরে।
কি কি নষ্ট হয়েছে আপনার?
আমার 1.5 লাখ টাকা নষ্ট হয়েছে, আর 2 ভরি সোনা, 20 ভরি চাঁদি।
সব পুড়ে গেছে?
সব পুড়ে গেছে। সব চলে গেছে। আমি ইসরাত, ইসরাত খাতুন।
কি নাম আপনার? ইসরাত খাতুন।
মি 50,000 টাকার উঠাই।
বলছি, কিভাবে লাগলো আগুন, কি বলবেন?
আমরা নামাজ পড়তে গেছিলাম জুম্মা মসজিদে, আজকে জুমা ছিল। জুমার পর ওখানে নামাজ শেষ হওয়ার পরে আমরা দেখতেছি যে এইদিকে ধাও ধাও করে আগুন জ্বলতেছে। আমরা সবাই ছুটে আসলাম, দেখি যে এখানে পুরো গ্রামটার মধ্যে যতগুলো বাড়ি আছে, সমস্ত বাড়ির মধ্যে আগুন লেগে গেছে।
ফায়ার ব্রিগেডওয়ালা।
তারপর ফায়ার ব্রিগেডকে অফিস ফোন করলাম, ওরা কিন্তু আসতে খুব দেরি করেছে।
দেরি করেছে।
1-1.5 ঘন্টা দেরি করেছে, ফোন তুলে নাই। ফায়ার ব্রিগেডওয়ালা।
তো পরে, প্রথমে মানে কার বাড়িতে আগুন দেখতে পারলেন?
প্রথমে জলিলের বাড়ি থেকে আগুনটা শুরু হয়েছে। তারপর আস্তে আস্তে সারা সমস্ত এলাকার মধ্যে এই আগুন লাগে, ঘর বাড়ি নষ্ট হয়েছে। আটটা ফ্যামিলি আছে, ওর মধ্যে মোটামুটি 10-12টা বাড়ি আছে।
আটটা ফ্যামিলি, 10-12টা বাড়ি পুড়ে গেছে, সব সাফ হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ, সাফ হয়ে গেছে।
কিচ্ছু নাই।
ওর মধ্যে একজনের কিছু টাকা, নগদ টাকাও ছিল, নগদ টাকা, হ্যাঁ, ওটা যা ছিল টাকা সমস্ত জ্বলে
ওর ভিটা বাড়ি জমি কেনার জন্য রাখছিল টাকা।
সব জ্বলে গেছে।
জমি কেনার জন্য, হ্যাঁ, যতগুলো জমির কাগজ ছিল, ভোটার I card থেকে আধার কার্ড, জন্ম সার্টিফিকেট যা ছিল সমস্ত জ্বলে রাখ হয়ে গেছে।
কিচ্ছু বাঁচেনি।
তো প্রশাসনকে আপনারা কি দাবি রাখবেন?
হ্যাঁ, আমরা অ্যাডমিনিস্ট্রেশনকে জানাইছি, বিডিও সাহেবকেও জানানো হয়েছে। বিডিও সাহেব বলছে যে আমি লোক পাঠাচ্ছি, এখনও আপাতত আসেনি, সমস্ত আসবে। পঞ্চায়েতকেও জানানো হয়েছে, আমাদের প্রধানকেও জানানো হয়েছে।
আপনার ফোনে কেন আসলো না?
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জাহিদুর রহমান, গ্যাসলটি জিপির মেম্বার।
কিভাবে আপনারা দেখলেন, কিভাবে আগুন লাগছে, কি দেখছিলেন?
দেখেন, আজকে যেন আমাদের জুমার দিন, জুমার দুর্গার নামাজ পড়ে আমরা দেখছি আজকে একটু যে একটা মাইয়া ছিল এখানে, জানাজা রাখা ছিল। আমরা ভাবলাম যে নামাজ পড়ে তারপরে জানাজা করব। জানাজা মসজিদের উপরে যেগুলো লোক ছিল ওরা দেখছে যে বাড়িতে আগুন লেগেছে। ওরা নিচে নিয়ে আসে, আবার সবাইকে জানালো যে আগুন লেগেছে। সবগুলা লোক আমরা ছুটে আসলাম এখানে। আসার পরে দেখছি একটা জেলেলের বাড়িতে প্রথম আগুন লাগেছে, তারপরে ওর বেটি পেইনি, তারপরে আব্দুল রহিম, তারপরে আরও চার পাঁচটা বাড়ি আছে, 8-10টা ফ্যামিলি, 12-14টা ঘর মোট জ্বলেছে। কিচ্ছু নাই, টাকা পয়সা সব ছিল, সব পূর্ণ শেষ হয়ে গেছে সবগুলো, জমির কাগজ, ভোটার আইডি।
ফায়ার ব্রিগেড আসছিল?
ফায়ার ব্রিগেডই আমাদের নষ্ট করেছে স্যার। যদি আগে 10-15 মিনিটের ফায়ার ব্রিগেড আসতো, আমাদের এগুলো নষ্ট হতো না আমাদের গ্রামের। যদি আজকে জুমার না দিন না হলো আর না না থাকতো, তাহলে আমরা কেউ বাঁচতাম না, পুরো গ্রামটা পুড়ে যেত স্যার। আমাদের ফায়ার ব্রিগেডগুলো যখন আসলো বলছে তোমাদের গ্রাম জানা নাই আমাদের। যখন আসলো তো তারা বলছে যে চারটা গাড়ি আছে, আমরা ড্রাইভার একটা আছি, আমরা কি করে কি করবো, তোমরা প্রশাসনকে ডাকো, আমরা কি করবো, আমরা ডিউটি করছি। তাহলে স্যার আমাদের গ্রামটা বলছে ওরা চিনে নাই।
মানে সময় মতো ফায়ার ব্রিগেড আসলে এত নষ্ট হতো।
এত নষ্ট হতো না স্যার।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম এমডি আহমদ রাজা।